আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়াল আপনাদের মাঝে, নতুন একটা টেস্টনেট নিয়ে। নতুন টেস্টনেট বলতে কি অলরেডি Yala Testnet V3 আমরা শেয়ার করছি। এই টেস্টনেটটা ভাইরাল, এটা V3, হয়তো এরপরে আর কোনো রাউন্ড নাও আসতে পারে। প্রত্যেকেই জয়েন করেন টেস্টনেট মানে ভাই লাখো টাকার প্রফিট। প্রথমে শুরুতে আপনাদেরকে প্রফিট দিয়ে ভিডিওটা শুরু করতে চাই, তারপরে টেস্টনেটটা ওয়ার্ক করা দেখাই দিব। কারণ হচ্ছে ইতিমধ্যে আপনারা ঈদ বোনাস কিন্তু পেয়ে গেছেন টেস্টনেট থেকে। তো অলরেডি আমরা একটা টেস্টনেট আপনাদের শেয়ার করছি, সেটা হচ্ছে ওয়ার্ল্ড রুলস টেস্টনেট, একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো কিছু লাগে নাই, জাস্ট সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা প্রজেক্টটাতে কাজ করছিলাম ওয়ার্ল্ড রুলস এই টেস্টনেটটাতে। এই টেস্টটাতে আমরা ওয়ার্ক করেছি এবং সেখান থেকে আমরা কিন্তু প্রত্যেকেই লাখো টাকার মতো প্রফিট মোটামুটি বুক করেছি হিউজ ইউজাররা। তো এলোকেশন যখনই আমরা টেস্টনেট থেকে পাই তখনই কিন্তু আমরা এলোকেশন শেয়ার করছি এবং আমরা এলোকেশন শেয়ার করার পর প্রত্যেকেই দেখেন এলোকেশন পাইছে। আমাদের কমিউনিটি যারাই কাজ করছে এই টেস্টটাতে দেখেন প্রত্যেকেই 3000 টোকেন মানে হচ্ছে প্রায় অলমোস্ট 3000, আপনার প্রায় $2000, ঠিক আছে, $1500 পার 2 ওয়ালেট 3 ওয়ালেট করে কিন্তু আপনারা এলোকেশন পাইছেন। সব হচ্ছে আপনাদের এলোকেশন। এই যে 566 টোকেন এলোকেশনগুলো দেখেন, পেমেন্ট 4000 টোকেন ভাই, প্রায় অলমোস্ট $3000। তো এই যে এলোকেশনটা আপনারা পাইলেন, রিসেন্টলি কিন্তু এই টোকেনটা কিন্তু লিস্টেড হয় অ্যান্ড লিস্টেড হয়েছিল মার্চের 27 তারিখ, আজকে হচ্ছে 29, মাত্র 2 দিন আগে কিন্তু আপনারা পেমেন্টটা পাইছেন। এক একটা টোকেনের ভ্যালু বর্তমান রেট অনুযায়ী বর্তমানে কিন্তু প্রত্যেকটা ভ্যালু 44 সেন্ট করে রয়েছে। তো আমি মাত্র সেল অনেক লো রেটে সেল করছিলাম, মাত্র 39 সেন্টে সেল করছিলাম। আর আমি সবার লাস্টে আপডেট দিছিলাম, একটু অফলাইন ছিলাম, বাট প্রত্যেকের কিন্তু প্রফিট হয়ে গেছিলো। আপনি যদি এইখানে দেখেন আমাদের কমিউনিটি ইউজারদের, এই যে দেখেন $1000 পেমেন্ট প্রুফ দেখেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। আপনি দেখেন এখানে 1 লক্ষ প্লাস টাকার কিন্তু পেমেন্ট প্রুফ দেখেন। দেখেন এই যে এখানে পেমেন্ট প্রুফগুলো দেখেন $757 সম্পূর্ণ ফ্রিতে। আমি পেমেন্ট প্রুফ দেখেন, আমাদের সাপোর্ট এডমিন ভাই $2400, উনি মাল্টিপল বেশ কিছু অ্যাকাউন্টে কাজ করছে। পরিশ্রম করলে ভাই ফল বিফলে যায় না। ঈদের সময় এইসব পেমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। তেমন বেশি কেউ পেমেন্ট প্রুফ দেখায় নাই, কারণ অনেক ইউজাররা পেমেন্ট প্রুফ পাওয়ার পরে অনেকে মানে হাওয়া হয়ে গেছে, কারণ পেমেন্ট প্রুফ দেখাইতে চায় না অনেকে। তো ভাই হিউজ একটা ইনকাম সম্পূর্ণ ফ্রিতে। এখন আপনি বলতে পারেন ভাই এই প্রজেক্টটা নিয়ে আপনি তো ভিডিও করেন নাই। তো আমি যদি আপনাদেরকে এখন দেখাই, দেখেন আমি যদি আমার কমিউনিটি আসি আর ওয়ার্ল্ড রুলস লিখে যদি আপনি আমাদের চ্যানেলে সার্চ করি, আমরা এটা একদম আর্লিতে 5 মান্থ আগেও একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম এই ওয়ার্ল্ড রুলস নিয়ে। তারপরে দেখেন এই রিসেন্টলি 1 মাস আগেও আপনাদেরকে আমি ওয়ার্ল্ড রুলস নিয়ে ভিডিও করছি। যারা এই দুইটা ভিডিও দুইবারে দেখছে তারাই প্রত্যেকে কিন্তু একটা লাখো টাকার প্রফিট পাইছে সম্পূর্ণ ফ্রিতে। পেমেন্ট প্রুফ আপনাদেরকে আমি দেখায় দিলাম যে কি পরিমাণে টেস্টনেট থেকে ইনকাম হয় যদি আপনি ফোকাস করেন, অ্যাক্টিভ থাকেন। আর এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো কাজ করছি আমি পাই নাই কেন এলোকেশন। আপনি যেই সুই ওয়ালেটটা দিয়ে কাজ করছেন অবশ্যই সুই ওয়ালেটের মেইন নেটে একটু অ্যাক্টিভিটি রাখবেন, কিছু পরিমাণে ডলার $2-1 হোল্ড রাখবেন, একটু ট্রানজ্যাকশন রাখবেন, তাহলে আপনার মেইন নেটের অ্যাক্টিভিটির কারণেও কিন্তু আপনি দেখেন আমার যে এলোকেশন এই যে এখানে কিন্তু শো করছে, আমি এইটুকুই পাইছি, কারণ আমি একজন কমিউনিটি চালাই, ভিডিও করতে হয়, প্রচুর কাজ করতে হয়, চ্যানেলে আপডেট দিতে হয়, তাই আমি সুযোগ পাই না কাজ করার। তারপরও কিন্তু দেখেন আমি একটু হলো আমি $300 মতো আমি এখান থেকে পেয়েছি। আর আমাদের কমিউনিটি ইউজাররা যারা জাস্ট ওয়ার্ক করে তারা প্রত্যেক কিন্তু লাখ টাকার প্রফিট এখান থেকে কিন্তু বুক করতে পারছে। তো অবশ্যই অবশ্যই টেস্ট নেটে ফোকাস করেন, প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করেন। আপনি যেই প্রজেক্ট যেমন মেটামাস্ক দিয়ে কাজ করতেছেন, অবশ্যই আপনার মেটামাস্ক অ্যাকাউন্টে কিছু পরিমাণে ডলার রাখেন, মেন নেটে $5-10 রাখেন, তাহলে আপনি ওয়ালেটটা অ্যাক্টিভ থাকবে। ওয়ালেট অ্যাক্টিভ থাকলে কি হবে, আপনার ওয়ালেট অ্যাক্টিভ থাকলে আপনার ওই ওয়ালেটে এলোকেশন পেতে পারেন। যেমন আপনার ইথার $5-10 আপনার ইথার ওয়ালেটে হোল্ড রাখেন, ফ্রি মেইন নেটে অবশ্যই অ্যাক্টিভিটি রাখেন, তাহলে দেখবেন টেস্টনেটে এলোকেশন এমনিতেই পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আসি আমরা টেস্টনেটে আজকে ওয়ার্ক করি। ইয়ালা টেস্টনেট কথা বেশি বাড়ায় ফেলছি, তবে শুরুতে রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করেন, নতুন নতুন পেমেন্ট প্রুফগুলো শেয়ার করব, আর আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন। আর যে কোনো সমস্যাতে ইনবক্স করেন, আমি এখন ইনবক্সে একটু রিপ্লাই দিচ্ছি না, পিন পোস্ট করা আছে, তারপর ইনশাআল্লাহ আপনাদের খুব দ্রুতই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ডিরেক্টলি চলে আসি ইয়ালা টেস্টনেট B3-তে। এখানে অল ইউজার জয়েন করতে পারবেন, এই টেস্টনেটটাতে প্রত্যেকেই জয়েন করতে পারবেন যারা নতুন প্রথম অল ইউজার। এখন ইয়ালা টেস্টনেট B3-তে অনেক নতুন নতুন কাজ আসছে, একদম ভিডিও না করলে হচ্ছে না, তাই ভিডিও করতে নিয়ে চলে আসলাম। তো জয়েন করার জন্য ওল্ড নিউ সবাই এখান থেকে রেজিস্টার লিঙ্কটা আপনি প্রথমে জয়েনিং লিঙ্কটা কপি করেন। আমি আপনাদেরকে মেনশন করে দিব প্রতিটা পোস্ট, এখানে 3-4টা পোস্ট আপনাদেরকে মেনশন করে দিব। এখানে কয়েকটা পোস্ট আমি করছি, বেশ কিছু ইউনিক ইউনিক টাস্ক আসছে এই ইয়ালাত নিয়ে, এবং গ্লাক্সির ক্যাম্পিংও আসছে। তো গ্লাক্সির ক্যাম্পিংয়ের টাস্কও আপনি কমপ্লিট করতে পারবেন, রিসেন্টলি আমরা পোস্ট করছিলাম। তো বেশ কিছু টাস্ক ইয়ালা B3-তে আছে, তো আমরা প্রত্যেকে জয়েন করবো। জয়েন করার জন্য আমরা এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। জাস্ট এখানে লিঙ্কটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাইতেছি। এইখানে আপনাকে দেখেন, এইখানে আপনাকে এক্সটেনশন ইউজ করতে হবে, প্লাস আপনাকে মেটামাস্ক ইউজ করতে হবে। তো ইয়ালা B3 যে এক্সটেনশন, এটাও আপনাকে ইউজ করতে হবে। আমি আবারও বলছি নতুন ইউজারদের জন্য, ওল্ড ইউজারদের তো জানেনই, এইখানে দুইটা এক্সটেনশন আমাদেরকে ইউজ করতে হবে এই প্রজেক্টটাতে কাজ করতে। সেটা হচ্ছে আপনাকে ইউনিসাইট এক্সটেনশন, মানে বিটিসির এক্সটেনশন প্লাস মেটামাস্ক এক্সটেনশন। তো ইউনিসাইট ওয়ালেটটা আপনি গুগলে সার্চ করবেন, আপনি কিন্তু ইজিলি পেয়ে যাবেন ইউনিসাইট ওয়ালেট। ইউনিসাইট ওয়ালেটটা আগে থেকে থাকলে ভালো, না হলে একটা ওয়ালেট জেনারেট করে নিয়ে আর ইউনিসাইট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এইখানে আপনি জাস্ট অ্যাকাউন্টটা জাস্ট নর্মালি রাখলে হলো, অ্যাকাউন্টটা জেনারেট করে রাখেন। এখানে সেটিংয়ে যে এইটাকে আপনি অ্যাড্রেসটাকে টাপ রুট সিলেকশন করে নেবেন, ঠিক আছে? টাপ রুট সিলেকশন করে নিলে হবে। দেন এখন আমরা টেস্টনেট ডিরেক্টলি ওয়ার্ক করার জন্য রেডি। কানেক্ট করবেন, কানেক্ট হলে সিম্পল ক্লিক করেন, ইউনিসাইট ওয়ালেট সিম্পল এখান থেকে আপনি কানেক্টটা করে নেন অ্যান্ড সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করে দেন। দেখেন কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে দেখেন কানেক্টে ক্লিক করলাম। এখন সেকেন্ডলি আমরা কাজ কানেক্ট করবো হচ্ছে মেটামাস্কটা। তো দুইটা নেটওয়ার্ক দিয়ে আমরা কিন্তু এটাকে কানেক্ট করে নিলাম। তো কানেক্ট করা হয়ে গেল। এখন আমাদের প্রথমে কি কাজ, প্রথমে টেস্টনেটে আমাদের বেসিক কাজ থাকে ফসেট নেওয়া, কারণ ফসেট দিয়ে কিন্তু আমাদেরকে ওয়ার্ক করতে হয়। তো ক্লেম ফসেটের যে লিঙ্কটা আমরা এখানে আপনাদেরকে দিয়ে দিছি, জাস্ট এখান থেকে আপনি লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনি বিটিসি ফসেটটা নিয়ে নেবেন। তো সিম্পল এখানে যদি আপনাকে আবার কানেক্ট করতে বলে, কানেক্ট করতে অবশ্যই বলতে পারে, তো কানেক্টটা করে নেবেন। কানেক্ট করা হয়ে গেলে এখন এই যে এখান থেকে দেখেন, এই যে আপনার অটোমেটিকলি আপনার বিটিসির ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে যে ইউনিসাইট থেকে অ্যাড্রেসটা কিন্তু আপনার বসে গেছে, ঠিক আছে? এটা বিটকয়েনের নেটওয়ার্কে রাখছি। অ্যান্ড এখানে দেখেন এই সাবমিটে ক্লিক করলাম, আপনাকে কিন্তু তারা ফসেট দিবে। তো এখানে বলতেছে IP address limit claim for week, মানে এটা প্রতি সপ্তাহে একবার করে ক্লেম করা যায়। আমি এই সপ্তাহ আগেও মনে করছি, যদি এরকম ইস্যু আসে একটু ভিপিএন টিপিএন দিয়ে আপনাকে একটু চালাকি চতুরভাবে কিন্তু আপনাকে একটু কাজটা করে নিতে হবে। তো আমি আবার চেষ্টা করতেছি।
এবার দিছি VPN দিয়ে, দেখি আইপি চেঞ্জ হয় কিনা। যদি আইপি চেঞ্জ হয় সেক্ষেত্রে হয়তো বা ফসেটটা পেয়ে যেতে পারি। তো দেখেন ফাইনালি আমার সাবমিশন ডান বলতেছে এখানে। এখন আমি আমার VPN যেহেতু আমার এখন প্রয়োজন হচ্ছে না, তো আমি এটাকে ডিসকানেক্ট করে রাখলাম। অ্যান্ড ওরা কিছু পরিমাণে ফসেট হয়তো বা আমাদের ইউনিসাইট ওয়ালেটে বিটিসির ফসেট ওরা আমাদেরকে দিয়ে দেওয়ার কথা রিকোয়েস্ট করে রাখছি, দেখি দেয় কিনা। তো যাই হোক, এখন এভাবে আপনি বিটিসি নিয়ে নেবেন, 0.01-এর মতো বিটিসি নেবেন। দেন মেটামাস্কের সেপুলার ইথার নেবেন, কারণ সেপুলার ছাড়া তো টেস্টনেটে ওয়ার্ক করাই যায় না। বিভিন্ন টেস্টনেটে কিন্তু আপনার সেপুলার ইথার প্রয়োজন হয়। এখন সেপুলার ফসেট নতুনরা যদি কোথাও থেকে কই না কই পাবেন, আমি দেখাই দিচ্ছি। গুগলে সার্চ করতে পারেন সেপুলার ফসেট, অনেকগুলো সেপুলার ফসেটের লিঙ্ক পাবেন। মাইনিং টাইনিং করে হোক, বিভিন্নভাবে কয়েক নোট থেকে দেয়, বিভিন্ন ইনফ্রা থেকে দেয়, বিভিন্ন সেকশন থেকে আপনি কিন্তু ফসেট পেয়ে যাবেন। তো যা সাবমিট করবেন, দেখেন ফসেট আমি কিন্তু এখানে নিয়ে নিলাম। তারপর কয়েক নোট থেকেও কানেক্ট করে আপনি সেপুলার ফসেট নিতে পারবেন। এই প্রসেসে আপনি ফসেট নেবেন। তো দুইটা ফসেট আমরা কালেক্ট করলাম টেস্টনেটে ওয়ার্ক করার জন্য। একটা হচ্ছে ইউনিসাইটের ফসেট, এটা এখনও পাইনি, তো হয়তো সময় লাগতে পারে, বারবার ট্রাই করবেন। ইউনিসাইটের ফসেট বিটিবিটিসি ফসেটটা আপনি অন্য জায়গা থেকেও ট্রাই করবেন, পেয়ে যাবেন। তারপরে দেখেন মেটামাস্কের জন্য নিয়েছি সেপুলার ফসেট। তো দুইটা যেহেতু আমাদের ফসেট নিতে হবে, দুইটার ফসেট আপনাদেরকে নেওয়া আমি দেখাই দিলাম। তো ফসেট নেওয়া হয়ে গেলে এখন আমরা টেস্টনেটে ওয়ার্ক করার জন্য আমরা রেডি। তো এই টেস্টনেটটা পুরোপুরি আমরা এখন ওয়ার্ক করব। আগে আমরা যারা B2-তে জয়েন করছিলাম, B2-তেও কিন্তু এখানে আমরা দুইটা নেটওয়ার্ক আছে, একটা হচ্ছে B2 আর একটা হচ্ছে B3, ঠিক আছে। তো B3 একটা সুইচ B2, আগে আমরা B2-তে ছিলাম, এখন আমরা B3-তে ওয়ার্ক করব। তো B2-তেও কিছু জিনিস আমাদেরকে হয়তো বা স্টেক টিস্টেক থাকতে পারে, এগুলোকে আপনি যদি B2-তে যদি আপনি প্রথমে আসে চেক করবেন, যদি আপনি B3 কাজ করে থাকেন, এখানে এই যে ব্যারিস লেদার বোর্ড, এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। তো প্রতিনিয়ত এখানে কাজ হচ্ছে আপনি চেকিংটা প্রতিদিন করবেন, ঠিক আছে। চেকিংয়ের কাজটা প্রতিদিন আপনি এখান থেকে করবেন। দেন এখানে আপনি পোর্টফোলিওতে আসবেন, আসার পর আপনার B2 নেটওয়ার্কে যদি কোনো কিছু থাকে, স্টেক টিস্টেক করা কোনো পজিশন, এগুলোকে আপনি রিমুভ করে নিতে পারেন। যেমন এখানে দেখেন আমি হিউজ পরিমাণে BTC পর্যন্ত আমি কিন্তু এখানে ডিপোজিট করছিলাম। তো এগুলো আপনি চাইলে এখন এই যে পজিশনগুলোকে ক্যান্সেল করতে পারেন। তবে এখানে ক্যান্সেল করতে গেলে একটু ফিয়ের ব্যাপার আছে, যেমন স্টেক এলপি, যেমন ক্লোজ বয়েলড, এখানে ক্লিক করে আপনাকে এটাকে কনফার্মেশন দিতে হয়। তবে এখানে কিছু পরিমাণে একটা ফিও কাটে, তো ওইটা আপনাকে বুঝে শুনে আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এটাকে ক্লোজ করছি। বেশি অ্যামাউন্টে কোনো কিছু থাকলে সেটা আপনি এখান থেকে ক্লোজ করে নিতে পারেন B2 থেকে, যেহেতু আমরা B3-তে ওয়ার্ক করবো সেখানে B2-তে কিছু থাকলে সেটা আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন। তারপর এখানে ব্যারিস লেদার বোর্ড এখানেও চেক করতে পারেন, কোনো কিছু যদি আপনার স্টেক টিস্টেক থাকে তো এগুলো কিন্তু আপনারা এখানে দেখাবে। যেমন দেখায় আমি আপনাদেরকে মিন্ট অ্যান্ড পোর্টফোলিওতে যদি আমি এখানে আসি, আসার পর দেখেন এই যে এখানে আপনার কিন্তু স্টেকও থাকতে পারে। যেমন আমরা যদি পজিশনে আসি, দেখেন এখানে স্টেক এলপি, এখানে যদি আপনার কোনো কিছু স্টেক থাকে, এলপি স্টেক থাকে, সেটা আপনি কিন্তু উইথড্র করে নেবেন। কারণ আপনার যেহেতু এখন B2-তে আমরা কাজ করতেছি না, তো আমরা এইখান থেকে আমরা এগুলোকে সব উইথড্র করে নিয়ে নিব। তো এলপিগুলো উইথড্র করে নেবেন। সব কিছু উইথড্র করার পর এখন আমরা ডিরেক্টলি চলে আসি, সুইচ করবো B3-তে। B3-তে যেহেতু আমরা এখন ওয়ার্ক করবো, তাই আমরা B3-তে সুইচ করে নিলাম।
তারপরে দেন আমাদের নেটওয়ার্কগুলো আমরা অ্যাড করে নিব, ইউনিসাইট ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট, এগুলো আমরা সম্পূর্ণ প্রসেসগুলো এগুলো আমরা কানেক্ট করে নিব। অ্যান্ড কানেক্ট করার পর এখন যেহেতু আমরা ওয়ার্ক করব, তো প্রথমে আমাদের যে ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনার যে ইউনিসাইট ওয়ালেটে যে ফসেটটা পাইছেন টিবিটিসিটাকে আপনাকে কনভার্ট করে ওয়াইবিটিসি প্রথমে তৈরি করতে হবে, ঠিক আছে? কারণ ওয়াইবিটিসি না হলে কোথা থেকে পাবেন? যেহেতু আপনার কাছে ফসেট আছে টিবিটিসি, B2-তে কাজ করলে B2 থেকে তো কিছু ওয়াইবিটিসি আপনি নিলেনই, কিন্তু আপনি যদি নতুন ইউজার হন সেক্ষেত্রে আপনার তো ওয়াইবিটিসির প্রয়োজন। এখন টিবিটিসি যে ফসেটটা আপনার ইউনিসাইটে নিছেন সেটাকে কনভার্ট করে ওয়াইবিটিসি করার জন্য আপনি দেখেন এইখানে একটা অপশন দেখবেন বিটকয়েন লেখা আছে, এখানে ক্লিক করে আপনার যে ইউনিসাইট ওয়ালেটে যে ফসেটটা আছে শো করবে, এটা কিন্তু এইখানে আপনার এই ব্যালেন্সেও কিন্তু শো করবে। এখন ওইটাকে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। তবে এখানে 0 পয়েন্ট দেখেন আমার কাছে যে ব্যালেন্সটা আছে আমি সেটাকে এখানে ট্রাই করব ডিপোজিট করার। তবে এখানে বলে দিছে যে আপনার একটা রেট অনুযায়ী সেটা দেখেন ওয়াইবিটিসিতে কনভার্ট হবে টিবিটিসিটাকে। তো আমি এখান থেকে এটাকে সাবমিট করে দিচ্ছি, জাস্ট আপনি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখেন এখানে মিনিমাম 0.02 এর নিচে আপনার এটা কনভার্ট হবে না, জাস্ট আপনি এখানে যদি সাবমিট করে দেন, দেন আপনার কিন্তু এইখানে মূলত ট্রানজ্যাকশনটা হবে। তো যেহেতু আমার কাছে কিছু পরিমাণ আছে, আপনি 0.004 সাবমিট করে দিবেন, দেন কিছুক্ষণের মাঝে ঘন্টাখানিকের মাঝে সেটা আপনার ওয়াইবিটিসিতে কনভার্ট হবে। আপনি চাইলে আবার ওয়াইবিটিসি মানে স্টেক করা আর কি, ওয়াইবিটিসিটা আপনার এখানে কনভার্ট হয়ে চলে আসবে। তো ওয়াইবিটিসি যখন আপনার এই ব্যালেন্সে শো করবে, এখন আমরা এই ওয়াইবিটিসি টোকেনটাকে এইখানে আমরা কি করবো, বল্ট করব, মানে ওয়াইউ বানাবো। ওয়াইবিটিসিটাকে এখন আমরা ওয়াইউতে মিন করব। ওয়াইউতে মিন করার জন্য এখন আপনার যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স অনুযায়ী আপনি বসান। 0 পয়েন্ট আমি 0.04 দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফুল অ্যামাউন্টটুকে আমি এখানে করার চেষ্টা করতেছি। আপনি ট্রাই করবেন যে আপনার ওয়াইবিটিসি যে ব্যালেন্সটা আছে তার 50% করার, বা বাকি কাজে আমাদের অন্য অন্য কাজেও লাগতে পারে। যেখানে আমি 0.02 এর মতো আর কি, এখানে বলছে মিনিমাম ডিপোজিট 0.0265 আপনাকে করতে হবে, 265-এর নিচে করলে হবে না যেহেতু, তাই আমি 3তেই আটকে দিলাম। অ্যান্ড এখান থেকে আমি যেখানে যে এটাকে রিসেট করে নিলে ব্যালেন্সটা আপনার এখানে ই হবে। তো আমি এখন দেখেন 0.03 বসাইলাম ব্যালেন্স, আমার ব্যালেন্সের থেকে আমি কম বসাইছি। তারপরে দেন এখান থেকে ম্যাক্সে ক্লিক করলে আপনি এটা থেকে আমি এত পরিমাণে আর কি পাবো। তো আমি এখানে এটা বসায় দিলাম, ম্যাক্সে ক্লিক করলাম অ্যান্ড 2000 টোকেন আর কি আমি এখান থেকে ক্রিয়েটে বয়েলটে ক্লিক করে জাস্ট ই করে নিলাম। তো ক্রিয়েট বয়েলটে যখনই আমরা ক্লিক করে দিব, দেখেন এখন কিন্তু আমাদের মেটামাস্ক থেকে সেপুলার কিছু পরিমাণে ফি কাটছে, তার জন্য বলছে সেপুলার ফসেট আমাদের দরকার। দেন আমরা ওয়েট করব। দেন অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে দেখেন এই যে আরেকটা অ্যাপ্রুভাল আসতেছে, এটা আমরা কনফার্মেশন দিব। দেন ফাইনালি এটা আমাদের এখন এইখান থেকে এই ওয়াইবিটিসি টোকেনটা কনভার্ট হয়ে কিন্তু এখন আমাদের ওয়াইইউ টোকেনে কিন্তু রূপান্তরিত হবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। যদি ফেল আসে তাহলে আবার ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করতে হবে। এখান থেকে ট্রানজ্যাকশন হিস্ট্রিটাকে একটু এগ্রেসিভ করে দিবেন, এগ্রেসিভ করে দিলে আপনার দেখবেন যে ফেলটা কম আসে। তো এগিনও ফেল আসছে, এরকম ফেল আসতে পারে স্বাভাবিক, কারণ প্রচুর ট্রানজ্যাকশন চলতেছে। এখন আপনি কি করবেন, এটাকে যেহেতু এটা তো এভাবে হলো না, তো আমরা প্রথমে কি করব, এটাকে অ্যাগ্রেসিভ করার জন্য আমরা অ্যাডভান্সে ক্লিক করে এটাকে আমরা একটু বাড়ায় দিব, ঠিক আছে। এই গ্যাস ফিটাকে দেখেন এখান থেকে গ্যাস ফিটাকে 2 আছে, এটাকে আমি 3-এ 4-এ একটু ওভার করে দিব।
তো গ্যাস ফিটা একটু বাড়াই দিয়ে দেখতেছি যে তারপরে কাজটা করে কিনা। তো সাকসেসফুলিভাবে আমারটা কিন্তু হয়েছে। অ্যান্ড অ্যাড অলরেডি ক্লিক করলে দেখবেন যে টোকেনটা এখন এখানে শো করবে মেটামাস্কে। আপনি মেটামাস্কে ইস্যু আসছে আমার অনেকবার, তো আপনি দেখছিলেন। তারপর আমি কি করলাম, ওকেএক্স ওয়ালেটে কনভার্ট হলাম অ্যান্ড ওকেএক্স ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করেছি। দেন ফার্স্ট ট্রানজ্যাকশনে দিলাম, দেখেন আমার কিন্তু এটা বয়েলড কমপ্লিট হলো। অলরেডি কিন্তু আমার এখান থেকে YBTC কেটে নিয়ে গেছে অ্যান্ড সেটা YU টোকেনে কনভার্ট হয়েছে। অ্যান্ড YU টোকেনে যে কনভার্ট হয়েছে সেটা আপনি YU ব্যালেন্সে কিন্তু আপনি দেখতে পারবেন। তো YU balance show করবে। এখন এইটা যে আপনি আমাদের এখানে শো করলো, আমাদের এখানে কি বলছে দেখেন, প্রথমে আমরা ওয়ালেট কানেক্ট করলাম, ফসেট নিলাম, ডিপোজিট করলাম BTC। তারপর আমরা কি করলাম, সেটা থেকে আমরা YBTC থেকে YU টোকেনে ক্রিয়েট বলটি ক্লিক করলাম। এখন স্টেক করবো LP stake করবো, সেটা থেকে আমাদের ব্যারিস টোকেন আর্নিং হবে অ্যান্ড রেগুলার আমরা ক্লেম করবো ব্যারিস টোকেন। আমাদের এই টেস্টনেটে ওয়ার্ক করলে আমাদের মেন কাজ হচ্ছে ব্যারিস পয়েন্ট কালেক্ট করা, ঠিক আছে। তো আমরা যে এইখানে YBTC থেকে YU টোকেনে কনভার্ট করে সেটা সাকসেসফুলি কনভার্ট হয়েছে কিনা চেক করার জন্য আপনি এখানে পোর্টফোলিওতে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন, যেমন 0.0270 YBTC কিন্তু আমি এটাকে পোর্টফোলিওতে কনভার্ট করেছি, যেটা আমার পজিশনে আছে। তো এটা আমার অলরেডি পজিশনে আছে। এখন আমরা কি করব, এই পজিশনটা থেকে আমরা ভিউ পজিশন অপশনে সিম্পল এটা ক্লিক করব। যেহেতু আমাদের LP ই করতে হবে, দেখেন এখানে বলছে স্টেক the LP token, আমাদেরকে LP token stake করতে হবে। যেহেতু আমার কাছে YU token আছে, ওটার মাধ্যমে কিন্তু আমরা LP stake করব। তার জন্য আমরা স্টেক আইকনে সিম্পল যখন আমরা ক্লিক করলাম, এরা বলতেছে আমাদেরকে স্টেক করার জন্য এইখানে স্টেক করতে হবে। যেহেতু আমাদের LP token নাই, LP token প্রথমে আমাদের নিয়ে আসতে হবে, তারপর আমাদের এখানে স্টেক করতে হবে। তার জন্য দেখেন হিয়ার একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কে আমরা যাব। এটা হচ্ছে ডিরেক্টলি ইউনিসোয়াপে আমাদের একটা পজিশনে আমাদেরকে এটা লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো এইখানে আমরা আসলাম, এটাকে পজিশনটাকে আমরা B3-তে নিয়ে আসলাম, যেহেতু আমরা B3-তে ওয়ার্ক করতেছি। অ্যান্ড এইখানে আমাদের B3-র ব্যালেন্সে দেখাবে। তো প্রথমে দেখেন এইখানে আপনাকে একটু কাজ করে নিতে হবে। প্রথমে দেখেন কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করতে হবে। কানেক্ট আইকনে ক্লিক করার পর আপনি OKX বা মেটামাস্ক যেটা দিয়ে কানেক্ট কাজ করতেছেন ওইটাকে আপনাকে প্রথমে কানেক্টটা করতে হবে। তো কানেক্ট করা হয়ে গেল। এখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে এখান থেকে সেটিংয়ে যে আপনাকে টেস্টনেট মোডটাকে অন করে নিতে হবে। দেখেন টেস্টনেট মোডটাকে আমি অন করে নিছি, আপনি এখান থেকে অন করে নেবেন। অ্যান্ড অন করে নিলে কী হবে, এখন আমরা কিন্তু এটাতে আমরা টেস্টনেট মোডে আছি। টেস্টনেট যেহেতু আমরা মুডে আছি, এখন কিন্তু আমরা এটাতে ওয়ার্ক করতে পারবো। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ওয়ার্ক করে। তো এইখান থেকে আমরা সিলেক্ট টোকেনে ক্লিক করবো। অ্যান্ড এইখান থেকে সিলেক্ট টোকেনে ক্লিক করার পর আমরা যে চেনটা আছে চেনটা আমরা এখানে শো করতে পারবে। তো চেনটা আমরা সেপোলাতে সিলেকশন করবো। সেপোলা সিলেকশন করার পর আমাদের কাছে যে টোকেনটা ওরা আমাদের এখানে আসছে YU token, YU টোকেনও কিন্তু আমাদের এখানে শো করবে।
তো ওয়াইউ টোকেন লিখে আপনি সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। তো ওয়াইউ টোকেনে বসানোর পরে এখানে ইথিরাম বসাবো, ইথিরাম সেপুলা ইথার, তারপরে এখানে ওয়াইউ টোকেন, আমার পজিশন হচ্ছে B3 and continue but আমরা যখনই ক্লিক করবো, দেখেন এখন আপনার এই যে নিচের দিকে ওয়াইউ ব্যালেন্সটাকে আমরা ম্যাক্সে ক্লিক করে দিবেন, উপরের দিকে অটোমেটিকলি আমরা সেপুলার ইথার কিন্তু বসে যাবে। অ্যান্ড আমরা এখানে রিভিউতে ক্লিক করবো, এটার মাধ্যমে আমাদের একটা লিকুইডিটি এখান থেকে পজিশন হবে আর কি। তো পজিশনটা আমরা এখান থেকে কনফার্মেশন দিলাম। অ্যান্ড এখানে বলছে ইন্টার your amount, আমাকে এখানে অ্যামাউন্ট বসাতে হবে। অ্যান্ড এখানে আমরা ম্যাক্সে ক্লিক করতে পারি অথবা আনলিমিটেড গুলোকে সেট করবেন না, ম্যাক্সে ক্লিক করবেন অ্যান্ড কনফার্মেশন দিবেন। তারপর এখানে কনফার্মেশন করবেন। এটা আপনি মেটামাস্ক দিয়ে যদি করেন একই প্রসেসে আপনাকে করতে হবে। দেন সেকেন্ড কনফার্মেশন আসবে। এখন এইখানে আপনার ট্রানজ্যাকশন একটু ফেল্ড আসার প্রবলেম থাকতে পারে, আপনি এইখান থেকে অবশ্যই মেটামাস্ক করেন বা ওকেএক্স ওয়ালেট দিয়ে করেন, এইখান থেকে নেটওয়ার্কটা সিলেকশন করে এটাকে ফাস্ট করে দিবেন, তাহলে ফেল আসার সম্ভাবনাটা খুবই কম থাকবে। বয়েলটের সময় এটা ফাস্ট করে দিবেন। এখন দেখেন এটা লিকুইডিটি পজিশন কিন্তু আমার একটা ধরে ফেলছে, মানে লিকুইডিটি পজিশন আমাদের হয়ে গেল। ওয়াইউ 1800 টোকেনের মাধ্যমে আমি এত ইথার দিয়ে একটা লিকুইডিটি নিলাম। তো এটা আমার এখানে একটা পজিশন আসবে, যেটা আপনি এখানে দেখতেও পারবেন। তো অলরেডি কিন্তু আমার পজিশনটা এখানে শো করছে, ওয়াইউ থেকে WYE এখানে ইথারে দেখতে পারতেছেন। আচ্ছা, আমরা একটা ছোট ভুল করছি, যেহেতু আমি এটাতে নতুন কাজ করছি। এখানে বলতেছিল YBTC থেকে ওয়াইউ টোকেনে সোয়াইপ করতে, তো আমরা ইথার দিয়ে করছি, আপনি YBTC-র সাথে ওয়াইউ টোকেনে করবেন। যেহেতু আমি বলছিলাম প্রথমে আপনাদেরকে YBTC 50% boil করতে, তাহলে বাকি 50% YBTC আপনার কাছে আছে, ওটার মাধ্যমে আপনি এখানে লিকুইডিটি প্রোভাইড করবেন। যেহেতু আমি ভুল করছি, সেক্ষেত্রে আমি আমার লিকুইডিটিটাকে আমি ফুল রিমুভ করে দিতেছি 100%। দেন আমার এটা আবার আগের পর্যায়ে চলে আসবে, দেন আমি কিন্তু আবার করে ফেলতে পারবো। এর জন্য আমার কিছু ট্রানজ্যাকশনও হলো। যেহেতু আমরা YBTC two ওয়াইউতে করবো, সেক্ষেত্রে আমরা B3-তে আসলাম। এখন দেখেন YBTC বসায় নিছি, আপনি চাইলে এখান থেকে বসাও নিতে পারবেন, অথবা আপনি অটোমেটিকলি অনেক সময় বসে যায়, ঠিক আছে, তো বসে যেতে পারে। তো জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউ বারে ক্লিক করেন। এখন আপনার YBTC balance দেখাবে, আপনি YBTC কত পরিমাণে করবেন ওইটার এইখানে ম্যাক্সে ক্লিক করলে বাকি টোকেন তো আপনার ওয়াইউ টোকেন এখানে বসবে। ওই YBTC কোনটা এখন দেখেন, আমরা যে YBTC token, ওই যে আমাদের বাকি অবশিষ্ট YBTC token ব্যালেন্সে ছিল, ওইটাই কিন্তু এখানে শো করছে। তো আমি এখান থেকে আপনি বসায় নিতে পারবেন। তো নিচের দিকে আমরা যদি এখানে বসানোর জন্য ট্রাই করি, তো যতটুকু আপনার YBTC আছে পুরোটুকু ম্যাক্সে ক্লিক করলে নিচের দিকে ওয়াইউ টোকেন কতটুকু আর কি আপনার যাবে, এটার ভ্যালু অনুযায়ী এইটুক বসবে, ফুলটুক বসবে না, কারণ আপনার ফুলটুক নিচের দিক দিয়ে ম্যাক্স করেন তাহলে উপরের দিক ওই পরিমাণে ব্যালেন্স আপনার কাছে নাই, তার জন্য উপরের টুক ম্যাক্স করলে নিচের টুক অটোমেটিক বসে যাবে। বাকি আপনার এখানে 1500 টোকেন বসলো আর বাকি টোকেন আপনার ওয়ালেটে রয়ে যাবে। দেন আমরা কিন্তু এখন এটাকে YBTC থেকে ওয়াইউ টোকেনে কিন্তু একটা লিকুইডিটি প্রোভাইড করতেছি।
তো এখান থেকে আপনি এটাকে বলতেছে আপনাকে এখানে সেট করে নিতে। তো এই যেখানে ম্যাক্সে ক্লিক করলাম, বসে গেল। তারপরে এখানে কনফার্মেশন যখন দিবেন এটাকে একটু ফাস্ট করে দিলে হয়। এখন কিন্তু আপনার পজিশন YBTC থেকে YU টোকেনে বলছে না, ওরাই যেটা বলছে ওইটাই কিন্তু আমার এখানে কিন্তু শো করছে। দেখেন যে ওরা বলতেছিল YBTC তো YU তে আমাদেরকে এটা লিকুইডিটি প্রোভাইড করে, যেটা আমরা কিন্তু করছি। আচ্ছা, একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমি সমাধান করে দিচ্ছি। আপনি যখনই লিকুইডিটি প্রোভাইড করবেন, আমাদের নিয়ম হচ্ছে এখানে ওদের কথা মতো যে এখানে আমাদেরকে LP টোকেনটা স্টেক করতে হবে। কারণ আপনি যখনই ইউনিসোয়াইপে লিকুইডিটি প্রোভাইড করবেন তখন আপনাকে একটা LP token দিবে, সেটা আপনাকে স্টেক করতে হবে। বাট এটা কিন্তু আমরা এখানে শো করে না। তো পরক্ষণে আমি এটা নিয়ে একজনকে আমি মেসেজ করছিলাম, একজনকে, সে বলতেছিল যে B2-তে লিকুইডিটি প্রোভাইড করতে, কারণ B3-তে করলে LP টোকেনটা আসে না। তো এরকম ইস্যু আসতেছে, বাট আমি একটু এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ ভাই প্রবলেম হলে কি বলবো এখন। তো এখন কি করতে হবে, ওই যে যদি আপনারা লিকুইডিটি প্রোভাইড কেউ B3-তে করে থাকেন, জাস্ট রিমুভে ক্লিক করে একটু জাস্ট আপনি কষ্ট করে একটু রিমুভটা করে নিতে হবে। আপনার কোনো এখানে নিজস্ব কোনো চার্জ কাটতেছে না, জাস্ট আপনার ওই সেপোলা টেপোলা ফিটি দিয়ে আর কি আপনার এটা করতে হচ্ছে। তো আপনি এটাকে ই করে এগিন আবার লিকুইডিটি প্রোভাইডটা B2-তে করে নিয়েন, সেক্ষেত্রে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড লিকুইডিটি রিমুভ ডান। এখন আমরা আবারও ওই যে হেয়ার আইকনে ক্লিক করবো, তাহলে ওই পেজটাতে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। যেখানে আসার পর আমরা এটাকে একটু রিসেট দিয়ে নিব। অ্যান্ড রিসেট দিয়ে নিলে তো এটা আমাদের এখন অটোমেটিকলি এখন সব কিছু বসে গেছে। আর এটা B2-তে পজিশন যেহেতু আছে B2-তেই থাকবে, কারণ ওরাও যখন আমরা এই লিঙ্কে ক্লিক করি তখনও কিন্তু পজিশনটা B2-তেই থাকে। শুধু শুধু আমরা B3-তে চেঞ্জ করে এতক্ষণ ঝামেলা করছি। তো এখানে আপনি YBTC বসায় আপনি এগিয়ে একটু কষ্ট করে একটু লিকুইডিটি প্রোভাইড করে দিবেন। এখন ফাইনালি কিন্তু আমাদের B2-তে কিন্তু লিকুইডিটি প্রোভাইডটা হলো। এখন আমি যদি একটু পেজটাকে একটু রিফ্রেশ দিই, তো দেখেন এখন আমরা B2-তে লিকুইডিটি প্রোভাইড করলেও আমাদের কিন্তু B3-তে কিন্তু আমরা আসি সাইটে, B3-তে কিন্তু আমাদের লিকুইডিটি LP দেখাচ্ছে। যত বেশি করবেন তত বেশি দেখাবে। দেখেন আমার কিন্তু এখন LP show করছে ব্যালেন্সে। যখন আমরা লিকুইডিটিটা B2-তে কিন্তু প্রোভাইড করলাম, এখন LP balance show করছে। এখন আমরা ম্যাক্সে ক্লিক করে দিয়ে সেটাকে আমরা স্টেক করে দিব। অ্যান্ড স্টেক করলে কিন্তু আমাদের দেখেন 1 YU token stake করলে বা প্রতিদিন আপনি 0.4 ব্যারিস করে পার ঘন্টা আর্নিং করতে পারবেন। তো আমাদের স্টেক করার বিনিময়ে আমরা ব্যারিস কিন্তু আর্নিং করতে পারতেছি। তো এখানে ম্যাক্সে ক্লিক করলাম, আমি এখান থেকে ম্যাক্সে ক্লিক করার পর দেখেন এখানে আমি টোটাল কনফার্মেশন দিচ্ছি। অ্যান্ড ফাইনালি কিন্তু এখানে ডান। ডান, এটা কিন্তু স্টেকে আছে, এটা আবার উইথড্র করার সুযোগও আছে, সমস্যা নেই, পরে আমরা ওইটা উইথড্র করতে আমরা আপাতত স্টেক করে রাখবো, যাতে আমাদের ব্যারিস পয়েন্টটা প্রতিদিন পার ঘন্টা এখান থেকে আমাদের LP টোকেনের কারণে ব্যারিস পয়েন্ট আর্নিং হতে থাকে। এই হচ্ছে টোটাল। এইখানে B2 এর প্রথমে আপডেটটা দিছি, B2 থেকে আপনি চাইলে এই প্রসেসে আপনি কাজটা করতে পারেন। তারপরে এই পর্যন্ত মোটামুটি আমরা কমপ্লিট করেছি। তো এখন আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় পোস্টের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, এটা হচ্ছে একটা আপডেট। সেখানে আপনি পজিশন অপশনে যাবেন, তারপরে সেপোলাতে যাবেন, আর এখানে একটা লিঙ্ক দিছে আমাদেরকে, এই লিঙ্কটা আমরা ক্লিক করব, গো টু here link. এই লিঙ্কটাকে প্রথমে আমরা ওপেন করবো, আর এখানে আমরা কিছু টেস্টনেটে ওয়ার্ক করব। তো প্রথম দেখেন এই সোয়াইপ লিঙ্কটা আমরা ওপেন করে নিলাম।
তারপরে এখানে বলছে টিবিটিসির অ্যাড্রেস দিয়ে আমাদেরকে এখানে Bitcoin testnet and pay with AVX, enter your TBTC address from ইউনিসাইটের and minimum 0.02 AVX আর কি আমরা এখান থেকে করব। তো দেখি এখানে কি কি করতে বলছে এখানে। তো প্রথমে আমরা এখানে বলছে ইন্টার your receiving claim, এখানে অ্যাড্রেসের কথা বলছে, তারপরে টিবিটিসির অ্যাড্রেসের কথা বলছে। আচ্ছা, এইখানে যে পোস্টটা করছে এইটুক ব্যাপারটা হচ্ছে এখানে আপনি যদি টিবিটিসি টোকেন আপনার কাছে না থাকে, এখন তো ফসেট যদি না পান, সেক্ষেত্রে বাই করার জন্য বলতেছে you need to buy TBTC token. তাহলে আপনি এখান থেকে এটা মানে এবিএক্স এর মাধ্যমে মিনিমাম 0.02 AVX এর মাধ্যমে আপনি টিবিটিসি টোকেন ডিরেক্টলি বাই করতে পারেন, মানে বিটিসি দিয়ে পারচেস করতে পারেন। আপনার যদি ইউনিসাইট ওয়ালেটে মেনেটের বিটিসি থাকে তাহলে ওইটা দিয়ে পারচেস করতে পারেন, অথবা এবিএক্স যদি মেটামাস্কে থাকে সেটাতে পারচেস করতে পারেন। যাই হোক, এটা এই ব্যাপারে আমরা স্কিপ করি। অ্যান্ড আফটার that and আমরা এখানে কী কী বলতেছে আমাদের deposit your BTC and MetaMask YU token, click the MetaMint YU and deposit YBTC YU vault and click the portfolio and your position stake LP and Uniswap YBTC YU। তো এইটুক কাজ আমরা কিন্তু অলরেডি করছি যেটা ওরা বলছে। তারপরে বলছে if you have YBTC now and swap YU, click and stability pool deposit YU। তো যাই হোক, এইগুলো বেশ কিছু কাজ আমরা কিন্তু এইখানে কমপ্লিট করছি। তো তারপর আমরা কিছু আপনাদেরকে দেখাইতেছি। এইখানে একটা অপশন আছে দেখেন, এই অপশনটাতে আপনি ক্লিক করতে পারেন, যেমন সেটেল পুল, কনভার্ট টোকেন। তো এই দুটো আমরা অপশনে কাজ করতে পারি। এখানে সেটেল পুলে যদি আসি, দেখেন আপনার ওয়াইউ টোকেন যদি থাকে, আপনি ওয়াইউ টোকেন এটাকে আপনি এখানে দিয়ে সাবমিট করতে পারেন, ডিপোজিট করতে পারেন, যেটার জন্য আপনি ওয়াইবিটিসি টোকেন পজিশন পাবেন। অ্যান্ড এখান থেকে আপনার কিছু পরিমাণে কিন্তু ব্যারিস পয়েন্ট আর্নিং হবে। এখানে বলে দিছে ওয়াইউ টোকেন স্টেকের জন্য পার ঘন্টা ব্যারিস টোকেন আর্নিং হবে। তো ওয়াইউ টোকেন আপনার কাছে যা আছে তো এটা করে দিতে না, ওয়াইউ টোকেন ম্যানেজ করে নেবেন। ওয়াইউ টোকেন ম্যানেজ করাটা খুবই ইজি। আমি আপনাদেরকে আরেকটা শর্টকাট দেখাই দিই কীভাবে ওয়াইউ টোকেন ম্যানেজ করতে পারেন। যেমন এইখানে দেখেন আমরা B3-তে আছি, এই যে এখানে বিটিসিতে ক্লিক করেন, আপনার যে ইউনিসোয়াইট ওয়ালেটে বিটিসি আছে সেটাকে আপনি কি করবেন, এইখানে ডিপোজিট করলে সেটা তো এমনিতেই ওয়াইবিটিসি টোকেন হবে। ওয়াইবিটিসি টোকেন যখন আপনার কাছে চলে আসবে সেটাকে আপনি এখান থেকে আবার আরেকটা অপশন আছে সোয়াইপ করার, সেটার মাধ্যমে আপনি কিন্তু এখানে যে আপনি সোয়াইপ করতে পারবেন। এখানে দেখবেন যে একটা অপশন থাকবে সোয়াইপ অপশন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই পোর্টফোলিওতে আসলে দেখবেন যে এখানে একটা সোয়াইপ বার আছে, সোয়াইপ বারের মাধ্যমে কিন্তু ওয়াইবিটিসি থেকে সোয়াইপ করে আপনি কিন্তু ওয়াইউ টোকেন কিন্তু সোয়াইপ করে ইজিলি নিতে পারবেন। এটা একটা ওয়ে। দেন কিন্তু আমরা এখান থেকে স্টেবিলিটি পুলে আসার পর আমরা আমাদের যে ওয়াইউ টোকেনটা চলে আসবে সেই ওয়াইউ টোকেনটা আপনি দেখেন, আমি অলরেডি আপনাদেরকে দেখাইতেছি, আমি অনলি 100 টোকেন নিয়ে দেখাইতেছি। এটা আমরা এখন এখানে সাবমিট করলাম। অ্যান্ড ওয়ান ওয়াইউ টোকেনে পার ঘন্টা আমাদের এত 0.03 বেরিস করে কিন্তু এখান থেকে আর্নিং হবে। তো এই ওয়েতেও কিন্তু আপনি এখান থেকে ব্যারিস পয়েন্ট আর্নিং করতে পারতেছেন ডিপোজিট করে, ওয়াইউ টোকেন ডিপোজিট করে। দেন এখান থেকে আপনি ওয়াইবিটিসি ক্লেম করতে পারবেন, ওয়াইউ টোকেন ক্লেম করতে পারবেন, এক্সট্রা রেওয়ার্ড দিবে আপনাকে।
দেন আরেকটা অপশন আছে দেখেন এখানে কনভার্ট অপশন, এটাও আপনি ইউজ করতে পারেন। YUSDC যদি আপনার কাছে কোনো ফসেট পান, সেই ফসেটটা থেকেও কিন্তু আপনি ওয়াই টোকেন কনভার্ট করে নিতে পারবেন। দেন আপনি এই স্যাটেল পুলে এসে আপনি কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারবেন। যেমন আমি অলরেডি কিন্তু এখান থেকে 100 টোকেন করছি, এটা ফেল লাস্টে, পর কিন্তু আমি ঠিক করে নিব। এই প্রসেস আপনি এখান থেকে কাজটা করতে পারেন। এটাই আর কি এখানে বুঝাইছে যে সেটেল পুল থেকে আপনি ইউজ করে ব্যারিস পয়েন্ট আর্নিং করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে লাস্ট যে পোস্টটা দিছিল, লাস্ট পোস্টে আমরা যদি আসি সেটেল পুলে আপনাদের এখান থেকে যে ক্লেম করতে পারেন লিকুইডিটিগুলো, and swipe Yala, save swipe it Yala, ঠিক আছে, and stake again and more reward, মানে আপনি এখান থেকে YBTC claim করে আবার স্টেক করতে পারেন, আবার রেওয়ার্ড ক্লেম করতে পারেন, একই কথা, মানে স্টেক যত করবেন তত বেশি আর কি রেওয়ার্ড পাবেন। আর এখন আমরা আসি গ্লাক্সির টাক্সে। এই গ্লাক্সির ক্যাম্পিংটা পরে আমরা কিন্তু ভিডিওটা ইন করে দেবো, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমি দুঃখিত। তো আমরা যদি এখান থেকে ইয়ালাতে আসি, আমরা এখন আসি গ্লাক্সির ক্যাম্পিংটাতে। গ্লাক্সির যে ক্যাম্পিংটা অলরেডি আমরা আপনাদের মাঝে শেয়ার করছি, তো এখানে যদি আপনি আসেন, তো এইখানে বেশ কিছু কুইজের অ্যান্সার দেওয়া আছে, জাস্ট আপনি এগুলো সব কমপ্লিট করবেন। যেই ওয়ালেটটা মেটামাস্ক কানেক্ট করে আপনি কাজ করতেছেন, ওই মেটামাস্ক ওয়ালেটটাই কিন্তু আপনার গ্লাক্সিতে কিন্তু কানেক্ট থাকতে হবে। সেম ওয়ালেটই কানেক্ট তাহলে কিন্তু আপনি ব্যারিস পয়েন্টটা পাবেন। B3-র যে কাজটা, এটা আপনার এখানে অন হয়ে যাবে। দেন গ্লাক্সি ক্যাম্পিং খুবই simple, follow Reddit and Telegram and কুইজের অ্যান্সারগুলো দেওয়া আছে, জাস্ট এটা দিয়ে জাস্ট এটাকে ক্লেম করে নেবেন, ঠিক আছে। এখানে অ্যান্সার দেওয়া আছে, ইজি কাজ, তাই এখানে দেখানোর কিছু নেই। এখান থেকেও কিন্তু টোটাল এই যে একটা হিউজ ব্যারিস রাখছে, এটা সবার মাঝে ডিস্ট্রিবিউশন হবে। তাই এই হচ্ছে টোটাল ইয়ালা টেস্টনেটের B3-র কাজ। মোটামুটি এখানে আর নতুন কিছু দেখানোর নাই, জাস্ট আপনি ওয়ার্ক করেন, যত বেশি ফসেট নিতে পারবেন, তত বেশি স্টেক করেন, আপনি লিকুইডিটি প্রোভাইড করেন, তত বেশি কিন্তু আপনার এখানে ব্যারিস পয়েন্ট আর্নিং হবে। কারণ আপনার যে ব্যারিস আর্নিং হচ্ছে এটাই কিন্তু ইম্পর্টেন্ট। আপনি এখানে চেক করবেন যে আপনার কত ব্যারিস এখানে আর্নিং আছে, তো সেটা আপনি কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। এই ব্যারিস দেখেন, ব্যারিস বোর্ডে আসলে আপনি এখান থেকে কিন্তু আপনার টোটাল কত ব্যারিস আছে, এই ব্যারিস উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে তারা কিন্তু অ্যাড অফ করবে, ঠিক আছে। You rank, আপনার র্যাঙ্ক কত, আপনার ব্যারিস কত, এইটার উপরে ডিপেন্ড করে। দেখেন আমার র্যাঙ্ক অনেক লেটে, কারণ আমি তেমন একটা কাজ করিনি। আপনারা কাজ করেন, ভালো র্যাঙ্কে যান, আর ভালো ব্যারিস থেকে কিন্তু ভালো একটা রেওয়ার্ড পুল পাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা। তো এই হচ্ছে আজকের টিউটোরিয়াল।